শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই এখন চা গরম বসিয়েছি, চা খাবো। সকালে অনেক বাসি কাজ হয়ে গেছে আমার, যেমন উঠোন ঝাড় দেওয়া, তারপরে উঠোন ঝাড় দিয়ে এসে বাসন মেজে নিলাম। অনেকটা বাসন মাজা ধোয়া হয়ে গেছে, এখন খালি কড়াইটা বাকি রয়েছে। রাতের বেলা যে রান্না করেছি সে রাতে তো আর মাজা হয়নি, ধোয়া হয়নি, পারি না আর আমি না এখন আর একসাথে না বেশি হুড়োহুড়ি করে, আগে যেটা পারতাম পাঁচ বছর আগে, ছ বছর আগে যেগুলো পারতাম, আর এখন না অত পারি না। মানে কাজ একটু ধীরে সুস্থে করি, শরীরের অবস্থা ভালো না তো, তাই কড়াইটা খালি বাকি রয়েছে, কড়াইটা মেজে নেব। জামা কাপড়গুলো এবার কাচা ধোয়া ভিজিয়ে রেখে এসেছি, কাচবো। আর তারপরে ঘর পড়ে রয়েছে, ভেতরের ঘর, শোয়ার ঘর, সব বিছানা টিছানা সব পড়ে রয়েছে, সেগুলো তুলতে হবে। তো কাজের বোনকে তো ছাড়িয়ে দিয়েছি, আজকে চার দিন হয়ে গেল।
ছাড়িয়ে দিয়েছি বলতে এই যে আমার বাসি উঠোনটা আমার ঝাঁটানো হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা ছটার সময়, সেটা ও বেলা এগারোটার সময় এসে ঝাড় দেয়। আচ্ছা বলো, এটা কি ভালো লাগে? বাসি উঠোন পড়ে থাকে, এঁঠো বাসন পড়ে থাকে। আগে আসতো আটটার সময়, এখন আসে সাড়ে দশটা এগারোটার সময়। তখন সেই কারণে আমি ওকে বলেছি তুই যখন পারবি না, আমি ওকে বলেছিলাম সকালে এসে আমার বাসি উঠোনটা আর এঁঠো বাসন টাসন যা যা থাকে আর কি, সেগুলো তুই মেজে ধুয়ে দিয়ে যাস। কিন্তু ও পারবে না, ও আরও তিন চার বাড়িতে কাজ করে, তারপরে সেগুলো করে তারপরে আমার কাছে আসে। তখন জলও চলে যায় কলের, অনেক রকম ঝামেলা। ছাড়িয়ে দিয়েছি, আমার কষ্ট হবে, কারণ আজকে অনেক বছর ধরেই আমার ঘরে কাজের লোক রয়েছে যেহেতু, তাই যেহেতু আমার শারীরিক অবস্থাটা খুবই খারাপ, নাহলে আমি কাজকে ভয় পাই না। বিশেষ করে আমার যেটা কষ্ট এখন এই মুহূর্তে, উঠোন ঝাড় দেওয়াটা আমার কাছে খুবই কষ্ট। আমাদের উঠোনটা বিরাট বড়, তোমরা হয়তো দেখেছো আগের ব্লগগুলোতে আমি গাছে জল দেই, মানে অনেক বড় উঠোন। সে উঠোনটা ঝাড় দেওয়া, পরিষ্কার করা, তারপরে গাছের পাতা পড়ে, যেহেতু গাছ হয়েছে বড়, সেই কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে উঠোন ঝাড় দেওয়া। আর কষ্ট যেটা হচ্ছে ঘর মোছা আর ঘর ঝাড় দেওয়া। নাহলে কাপড় কাচা ধোয়া আমি করি, বাসন মাজাটা অতটা কষ্টের না আমার কাছে। একটু দাঁড়াই একটু বসি, এইভাবে বাসনটা মেজে ধুয়ে ফেলি, বেশিক্ষণ তো দাঁড়াতেও পারি না না। এই যে এই যে কথা বলছি তোমাদের সাথে, তাতেও পায়ের উপর প্রেশার পড়ছে, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। সেই কারণে ওকে রেখেছিলাম, কিন্তু সেই আমি সকাল থেকে বসে থাকি না, আমি কাজ বাজ করতেই থাকি, তাহলে ওকে রেখে লাভ কি? সকাল খুঁজবো, রাখবো, পরবর্তী দিনে হয়তো আমাকে রাখতেই হবে। শরীর যদি খুব খারাপ হয়ে যায় তখন তো পারবো না। আগে এরকম আমি ছিলাম না, এখন যত দিন যাচ্ছে বয়স বাড়ছে, রোগ ধরছে, রোগটাও বেড়ে যাচ্ছে, যার জন্য আমি এখন কাজকর্ম করতে আমার খুবই কষ্ট হয়। কিন্তু বসে থাকি না, শরীরে আলসেমি নেই আমার, আমি কাজ করে যাই। এই তো দুদিন আগে এই পুরো ক্লিন করেছি রান্নাঘর, পুরো এই যেগুলোতে না আমার তো চিমনি নেই, পুরো এই গুলোতে তেল কাস্টে একদম পড়ে গেছিলো, পুরো মাজা ধোয়া পরিষ্কার করে একদম বিছানায় শোয়া, মানে দুদিন বিছানা থেকে উঠতে পারছি না। এখন আমার শরীরের অবস্থাটা এরকমই হয়ে গেছে, পুরো রান্নাঘর ক্লিন করতে গিয়ে আমি নিজেই বিছানায় পড়ে গেছি। লাস্টে ওষুধ এনে খেতে হয়, মানে শরীরে ব্যথা বেদনা বেড়ে গেছে, সে আগের মতো তো পারি না আর, সেই কারণে। তো যাই হোক, নিজের সংসার নিজেকে তো সামলাতেই হবে, করতেই হবে। তাই এখনও কাজ বাজ রয়েছে, মোটামুটি সব কাজ হয়নি সকালের, বাসি বিছানা টিছানা সবই পড়ে রয়েছে। তো ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। কর্তামশাই চলে গেছে ডিউটিতে, আজকে দুপুরবেলা চলে আসবে।
তাই জন্য রান্নাবান্না করে দিতে হয়নি, এই চাপটা আজকে নেই। কিন্তু মেয়ে জামাই আসবে, রান্নাবান্না আমাকে এখনই চাপাতে হবে, সব এদিকে কাজ সেরে রান্নাবান্না চাপাতে হবে, ঘরটা পরে মুছবো। আর মেয়ে আবার কালকে চলেও যাবে, সেই কারণে আসবে আজকে, এখানে খাওয়া দাওয়া করবে, সব কিছুই করবে, তো সেই জন্য একটু তাড়া রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, কাজ বাজ করতে থাকি, তোমরা আমার সাথে থেকো। সব কাজের সঙ্গে যেরকম তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি করি সেভাবেই তোমরা আমার সাথে থেকো। আর কিন্তু আমাকে একটু সাপোর্ট দিও, মানসিক দিক থেকে একটু পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটাই আমি তোমাদের কাছে বলি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও, ঠিক আছে? এটাই বলা তোমাদের কাছে, এটাই আমার চাওয়া, আর কিচ্ছু না। ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, কাজ বাজ করতে থাকি।
সেই সকালে কথা হয়েছে তোমাদের সঙ্গে যা, তারপর আর ভিডিও করতে পারিনি। আমার মানে স্ট্যান্ডের অবস্থাটা খুব খারাপ মোবাইলের, যার জন্য এক একটা পায়ে পা মানে তিনটে পা থাকে তো, একটা তো ভেঙেই গিয়েছিল আগে, কোনো রকম মানে একটা কোনো কিছুতে হেলান দিয়ে টিয়ে রেখে ভিডিও করছিলাম, আর আজকে আরেকটা না ভেঙে গেছে পড়ে গিয়ে। যাই হোক, কিনে নিয়ে আসবো, তার জন্য ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি। মেয়ে এসেছিলো, মেয়ে এসে তারপরে সব এই যে মাংস নিয়ে এসেছিলো, মাংস রান্না করলাম, বাঁধাকপি কেটে টেটে দিয়েছে, ও সব করে দিয়েছে। আর আমার একটু সুযোগ হয়নি যে আমার মেয়ের সাথে তোমাদেরকে পরিচয় করাবো বা দেখাবো, কথা বলাবো, সেই সুযোগটাই আমি পেয়ে উঠলাম না। এই আসবে এখন আছে আবার, এই স্নান করবে, হ্যাঁ, স্নান টান করে এখন খাওয়া দাওয়া করবো আমরা একসাথে থাক, তখন আবার তোমাদের সাথে কথা বলাবো আর কি। এখন রান্না বান্নাই কমপ্লিট করলাম, ও স্নান করতে গেছে, তো তারপরে আমি স্নান করতে যাব। এই রান্না বান্না করলাম এখন, এগুলো এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী রান্না করেছি। তো ও আমাকে সব জোগাড় করে দিয়েছে, সব কিছু কেটে বেটে সব কিছু করে দিয়েছে। আর আমি এখন এই রান্নাবান্না শেষ হলো, রান্নাবান্না শুধু শেষ হয়নি, বাসন মাজা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি।
একদম সিম্পল রান্নাবান্না করেছি আজকে। মেয়েই বলল মা বেশি কিছু করতে হবে না, তাই চিকেন রান্না করেছি, আর এই যে বাঁধাকপির ঘন্ট আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল আর ওই ভাত করেছি, ব্যাস এই হলো আজকের রান্নাবান্না। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমাদেরকে বলেছিলাম মেয়ের সাথে দেখা করিয়ে দেব। আমার মোবাইল স্ট্যান্ডটা খারাপ থাকার জন্য না আমি আর সেই সুযোগটাও পেয়ে উঠিনি। মেয়ে চলে গেছে, আমি সেজন্য দুঃখিত। তো আজকে যখন পোস্ট করছি তখন আমার খুব কষ্ট হচ্ছে যে তোমাদের সাথে আমি কথা দিয়েছিলাম যে মেয়ের সাথে দেখা করিয়ে দেবো, তো সেটা হয়ে উঠলো না। তো মেয়ে আর কদিন পরেই আসবে, মেয়ে জামাই, তখন একদম তোমাদেরকে কথা দিচ্ছি এই ভুলটা হবে না। তো ভুল হবে না না সত্যিকারের আজকে না আমার স্ট্যান্ডটা খারাপ হওয়ার জন্য না আমার ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছে। যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না তোমরা, আর না হলে ভাববে হয়তো যে কেমন রে বাবা বলে আবার কথা রাখলো না, তো সেই কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই এখন তো বিকেল হয়ে গেছে, বিকেল মানে সন্ধে, বিকেল গড়িয়ে সন্ধেই হয়ে গেছে।
ওই দুপুরের কিছু বাসন ছিল, অনেক বেলা হয়ে গিয়েছিলো তো খাওয়া দাওয়া করে উঠতে উঠতে আর না বাসন মাজা ধোয়া হয়নি, সেগুলো এখন আমি ধুয়ে ফেললাম। চা খেয়ে টেয়ে তারপরে এই বাসনগুলো একদম মেজে ধুয়ে রেখে দিলাম। আবার তো রাতের বেলা কিছু আছে, এই হলো আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে আগামী দিনে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।